অনন্ত কুয়ার জলে চাঁদ পড়ে আছে। শক্তি চট্টোপাধ্যায়। দেয়ালের আলো মেখে নক্ষত্র গিয়েছে পুড়ে কাল সারা রাত। কাল সারা রাত তার পাখা ঝরে পড়েছে বাতাসে। চরের বালিতে তাকে চিকিচিকি মাছের মতন মনে হয়। মনে হয় হৃদয়ের আলো পেলে সে উজ্জ্বল হতো। সারা রাত ধরে তার পাখা খসা শব্দ আসে কানে। মনে হয় দূর হতে নক্ষত্রের তামাম উইল ওলট পালট হয়ে পড়ে আছে আমার বাগানে। এবার তোমাকে নিয়ে যাব আমি নক্ষত্র খামারের নবান্নের দিন। পৃথিবীর সমস্ত রঙিন পর্দাগুলি নিয়ে যাব, নিয়ে যাব শেফালির চারা। গোলাবাড়ি থেকে কিছু দূর রবে সূর্যমুখী পাড়া। এবার তোমাকে নিয়ে যাব আমি নক্ষত্র খামারে নবান্নের দিন। যদি কোনো পৃথিবীর কিশলালয়ে বেসে থাকো ভালো, যদি কোনো আন্তরিক পর্যটনে জানালার আলো দেখে যেতে চেয়ে থাকো, তাহাদের ঘরের ভিতরে আমাকে যাবার আগে বলো তাও নেব সঙ্গে করে। ভুলে যেও না কো তুমি আমাদের উঠোনের কাছে অনন্ত কুয়ার জলে চাঁদ পড়ে আছে।